ইতিমধ্যে এই ঘটনাকে কেন্দ্র করে কিন্তু বিরামপুর, দিনাজপুর বিরামপুর ঘোড়াঘাট অর্থাৎ হিলি রাস্তা কিন্তু চলাচল একবারে বন্ধ রয়েছে রাত থেকেই। আর এতে কিন্তু বিকল একটা যানজট সৃষ্টিও হয়েছে। আপনার পিছন দেখতে পাচ্ছেন শত শত ট্রাক খাড়িয়ে খাড়া আছে। আর রাস্তা ক্লিয়ারের জন্য কিন্তু ইতিমধ্যে যে ট্রাকটির সাথে সংঘর্ষ হয়েছে সেই ট্রাকের পাথর বোঝার ট্রাক ছিল, সেই পাথরগুলো ইতিমধ্যেই গাড়ি থেকে নামানো হচ্ছে, শ্রমিকরা তাই সেটা কাজ করছে। আপনাদেরকে আরও দেখাতে চাই রেল কোচিং এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে ট্র্যাকের সামনের অংশটুকু যেরকম ছকাপ, এই যে আপনারা দেখতে পাচ্ছেন ছকাপ ছকাপ এই যে ট্র্যাকে থাকা হয়তো ড্রাইভার অথবা হেল্পার উনি ঘটনাস্থলে মারা গেছেন, পড়ে আছে, তার লাশ দেখতে পাচ্ছেন। দর্শক, এই যে আপনাদেরকে যাচ্ছে যে ট্র্যাকের যে সামনের চাকা, সেই চাকা কিন্তু সে রেলগেট থেকে প্রায় আপনার তিরিশ গজ দূরে ছিটকে এসে পড়ছে যত সম্ভব এই ঘটনাতে। আপনারা দেখতে পাচ্ছেন রেল কোচিং এগারো বিরামপুর ঘোড়াঘাট অর্থাৎ হিলি এক প্রকার পরিবহন খাত বন্ধ রয়েছে সে রাত থেকে। স্থানীয়দের সাথে কথা বলে যেটা জানতে পারছি যে রাতে রাত থেকেই কিন্তু এই রোড চলাচল একবারে বন্ধ রয়েছে। আর ঘটনাকে কেন্দ্র করে, যেহেতু ঘটনাটি একবার রেল লাইনের উপরে ঘটছে, যার কারণে কিন্তু যানজট সৃষ্টি হয়েছে, ব্যাপক যানজট। এই যে দেখতে পাচ্ছেন দর্শক আপনারা, এই যানজট কাটতে আরো বেশ কিছু সময় লাগবে বলেও জানা স্থানীয়রা। দর্শক, আমার সাথে সংযুক্ত থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনাদেরকে একটা বিষয় জানিয়ে রাখতে চাই যে আজ অনুমানিক রাত দুইটার দিকে ঢাকাগামী একতা ট্রেনের সাথে কিন্তু ঘোড়াঘাট রেল কোচিং যেটা আছে বিরামপুর ঘোড়াঘাটে চলার মাঝপথে যে রাস্তাতে রেল কোচিং আছে, সেই রেল কোচিং এর সাথে কিন্তু একতা ট্রেনের সাথে এটি সংঘর্ষণা ঘটা ঘটেছে রাত অনুমানিক এক একটার দিকে। আর সেটি আপনাদেরকে এখন দেখাবো বলে আমরা ওই হিলি থেকে ছুটে আসছি এই জায়গায়। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই যে রেল কোচিং এর এখানে শত শত মানুষ কিন্তু এই শীতের সকালে শীতকে অবহেলা কিন্তু করে কিন্তু ছুটে আসছে ঘটনাটি দেখার জন্য। এই যে আপনারা দেখতে পাচ্ছেন সেই রেল কোচিং এর সামনেই কিন্তু একতাটার সাথে যে সংঘর্ষটি, প্রথমে আপনাদের কাছে যে ট্র্যাকের মুখ যে অংশটুকু, ইঞ্জিনের অংশটুকু, সেটা কিন্তু দুমড়ে মুচড়ে গেছে ট্রেনের ধাক্কায়। আপনারা দেখতে পাচ্ছেন ঘটনা, এটা এক প্রকার বলা যায় যে মর্মান্তিক যে ঘটনা, সেরকমই ঘটনা ঘটে গেছে। গাড়ির যে সামনের অংশটুকু একেবারে সব ছিন্ন ভিন্ন হয়ে গেছে।